আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় noorani শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনাদের noorani বাংলা শিক্ষা তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সেই বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে। তো বন্ধুরা, এই অধ্যায়ের ভিতরে কি রয়েছে? এই অধ্যায়ের ভিতরে রয়েছে তোমার শব্দার্থ, প্রশ্নোত্তর, বাক্য তৈরি, এই জাতীয় জিনিসগুলো রয়েছে। তো যেহেতু শব্দার্থগুলো বইয়ের ভিতরে দেওয়া আছে সেজন্য আমি এটা নিয়ে আলোচনা করছি না, আমি সোজাসুজি ডিরেক্টলি প্রশ্ন উত্তরগুলোতে চলে যাচ্ছি। আমরা এগুলো কিভাবে পড়াইতে পারি বা কিভাবে পড়বো এগুলো। তো লক্ষ্য করেন বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে কি, আমাদের নবীর নাম কি? উত্তর কি হবে? আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেখব আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর, নবীর নাম শুনলে কি পড়তে হয়? আমরা লিখব কি, নবীর নাম শুনলে পড়তে হয়, প্রশ্নের ভিতর আছে দেখেন, নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দেখেন, নবীজির পিতার নাম কি, তিনি কখন ইন্তেকাল করেন? এখানে দুইটা প্রশ্ন করছে, একটা হচ্ছে নবীজির পিতার নাম কি, তিনি কখন ইন্তেকাল করেন। আমরা কি লিখব? নবীজির পিতার নাম আব্দুল্লাহ। নবীজির পিতার নাম আব্দুল্লাহ। তিনি কখন ইন্তেকাল করেন? তো আমরা লিখব নবীজির জন্মের ছয় মাস পূর্বেই তিনি ইন্তেকাল করেন। নবীজির জন্মের ছয় মাস পূর্বেই তিনি ইন্তেকাল করেন। তারপর আসেন ঘ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের ইন্তেকালের পর তার অভিভাবক কে হন? বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের ইন্তেকালের পর তার অভিভাবক কে হন? তাহলে আমাদের এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা পুরোটা উত্তরে কিন্তু প্রশ্নের ভিতরে দেওয়া আছে। আমরা শুধু কে এর জায়গায় আব্দুল মুতালিব লিখলেই হবে। আমরা এবারে লিখব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের ইন্তেকালের পর তার অভিভাবক হন। দেখেন এতটুকু পর্যন্ত কিন্তু অনেক বাচ্চারা মুখস্থ লিখতে গেলে বানান টানান ভুল করে ফেলে, সেজন্য বলবেন প্রশ্নের সাথে মিলিয়ে পড়ানোর চেষ্টা করবেন, তাহলে বাচ্চারা মনে রাখতে ইজি হবে এবং বানানো কম ভুল করবে। তো এটা এই জিনিসটা খেয়াল রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের ইন্তেকালের পর অভিভাবক হন দাদা আব্দুল মুত্তালিব। তারপরে দেখেন, এটা একটা বড় প্রশ্ন, রচনামূলক একটা প্রশ্ন, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি বাংলা একটা সাজেশন দিয়ে দিব কিছুদিন পর noorani সমাপনী পরীক্ষার জন্য তৃতীয় শ্রেণী। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে যতটুকু জানো বলো অথবা লিখো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে যতটুকু জানো বলো। তো এটা এটা হচ্ছে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র ছিল সুন্দর, ফুলের মতো কোমল। তিনি কখনো অনর্থক কথা বলতেন না, অন্যায় কাজে জড়াতেন না, ঝগড়া ফাসাদেও যেতেন না, কারো সাথে দুষ্টুমি করতেন না, এমনকি খেলাধুলায় ও মশগুল হতেন না। এজন্য সবাই তাকে ভালোবাসত, অনেক আদর করত এবং আল আমিন বলে ডাকত। তো আমরা কিন্তু এই প্রশ্নটার উত্তর এটা লিখতে পারি, ঠিক আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র ছিল সুন্দর, ফুলের মতো কোমল। তিনি কখনো অনর্থক কথা বলতেন না, অন্যায় কাজে জড়াতেন না, ঝগড়া ফাসাদেও যেতেন না, কারো সাথে দুষ্টুমি করতেন না, এমনকি খেলাধুলায়ও মশগুল হতেন না। এজন্য সবাই তাকে ভালোবাসত, অনেক আদর করত এবং আল আমিন বলে ডাকত। এই প্রশ্নোত্তরগুলা কিভাবে পড়াবো আমি লাস্টে আলোচনা করব সেটা নিয়ে, তো সে পর্যন্ত ভিডিওগুলোর সাথেই থাকুন, আমি সামনে আলোচনা করছি। দেখেন এটা দেখেন একদম ছোট একটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। দেখেন এখানে আমরা যতগুলো প্রশ্ন পড়লাম এখানে এইটাই শুধু রচনামূলক প্রশ্ন, আর সবগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখেন আরবের লোকেরা তাকে কি বলে ডাকতো? আরবের লোকেরা তাকে কি জায়গায় বসবে? আল আমিন বলে ডাকতো। আরবের লোকেরা তাকে আল আমিন বলে ডাকতো। তারপরে দেখেন প্রশ্ন উত্তরটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে অংশ নিয়েছিলেন? দেখেন এখানে প্রশ্ন উত্তরটা কি করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে অংশ নিয়েছিলেন? তো আমরা জানি যে নবীজি দুইভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, একটা হচ্ছে সশরীরে মানে নিজে গিয়ে, আর ষাটটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেনাবাহিনী পাঠিয়ে। তো আমাদেরকে এটা লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এটা এইভাবে লিখব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে সাতাশটি যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং সেনাবাহিনী পাঠিয়ে আরও ষাটটি যুদ্ধ পরিচালনা করেন। এটা লিখে দিব। তারপর কি বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। ছোট প্রশ্ন। এবার আসেন বন্ধুগুলা, আমরা বাক্য তৈরিগুলো পড়বো। দেখেন এখানে বাক্য তৈরি যেগুলো দেওয়া আছে এগুলো পড়াইতে পারেন বা নিজে থেকে বানায় পড়াইতে পারেন বা বই থেকেও লিখে দিতে পারেন। এমন না যে বলে এগুলোই পড়াইতে হবে। যেমন ধরেন প্রথম আছে কি ইমান। ইমান দিয়ে কি বাক্য বলা যায়? ইমান মানুষের সবচেয়ে মূল্যবান বস্তু। ইমান মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদও লিখতে পারে। এখানে বস্তু লিখছে, বস্তু থেকে সম্পদ দেখলে আরো সুন্দর হয়। ইমান মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ বা বস্তু এখানে যেটা লিখছে এটা লিখতে পারে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা এটা লিখতে পারে ইমান মানুষের সবচেয়ে দামি জিনিস লিখতে পারেন।
দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি হবে? আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আসে দেখেন ইনসাফি আদর্শ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফি আদর্শে বেড়ে ওঠেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফি আদর্শে বেড়ে ওঠেন। বুদ্ধিমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৎ, সাহসী এবং বুদ্ধিমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৎ, সাহসী এবং বুদ্ধিমান। নির্মূল, কাফিররা ইসলামকে নির্মূল করতে বহু চেষ্টা করেছিল। কাফিররা ইসলামকে নির্মূল করতে বহু চেষ্টা করেছিল। মুগ্ধ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি মুগ্ধ ছিলেন। মুগ্ধ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি মুগ্ধ ছিলেন। রাষ্ট্র, বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র। বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র। দাওয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের দাওয়াত দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের দাওয়াত দিতেন। বিজয়ী, সাহাবীগণ আল্লাহর সাহায্যে যুদ্ধে বিজয়ী হন। বিজয়ী, সাহাবীগণ আল্লাহর সাহায্যে যুদ্ধে বিজয়ী হন। এখন বন্ধুরা দেখেন, আমরা যে পড়াগুলো পড়াইলাম এতক্ষণ, এখন আমরা পড়াগুলো ক্লাসে কিভাবে আদায় করব? ক্লাস থেকে আপনি বিভিন্ন উপায়ে, আমি ভিডিও বিগত ভিডিওগুলোতে বলেছিলাম, আপনি বিভিন্ন উপায়ে আদায় করতে পারেন। একটা হচ্ছে আপনি বই থেকে পড়াইতে পারেন। তো সবচেয়ে উত্তম হচ্ছে কি আপনি বোর্ডে লিখে লিখে পড়ান, কারণ বই থেকে যখন পড়াবেন, যখন আপনার প্রতিষ্ঠানে যদি বাচ্চা বেশি হয় তখন অনেক বাচ্চারা আঙ্গুল দিবে না, পড়ায় ঠিকভাবে ধরবে না, এতে পড়ায় গাফিলতি হবে। তো এতে করে আপনার পড়ার কিন্তু আগাইতে পারবেন না। তো বই থেকেও পড়াইতে পারেন, লিখেও পড়াইতে পারেন, এটা শিক্ষকের ডিসিশনের উপর ডিপেন্ড করবে, এভাবে এটা কমপ্লিট করবেন। আর প্রশ্নোত্তরগুলো অবশ্যই ভালো করে পড়াবেন এবং যেগুলো রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নগুলো একটু ভালো করে পড়াবেন, সংক্ষিপ্তগুলো, বানানগুলোর প্রতি একটু খেয়াল রাখতে হবে যাতে বানানগুলো ভুল না করে। অনেক বাচ্চারা আছে যে মুখে পারে কিন্তু বানানে অনেক সমস্যা, এই জন্য তাদেরকে একটু মনোযোগের সাথে পড়ানোর চেষ্টা করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে একটু লাইক করবেন, কারণ আমার চ্যানেলে অনেক রিচ কমে গেছে, দীর্ঘদিন ভিডিও দেই নাই, সেই কারণে অনেক রিচ কমে গেছে। সেজন্য ভিডিওগুলো দেখলে অবশ্যই একটি লাইক করে দিবেন ভালো লাগলে, আর খারাপ লাগলে ডিসলাইক করে দিবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।